একটা যেমন কোনো দুঃখ পেলাম, তার জন্য সেই দুঃখের আমারও ভাগ আছে, একটা স্বীকার হলো যে এই দুঃখের জন্য আমি নিজেও দায়ী কিছু, এটা একটা স্বীকার হলো। আর আরেকটা স্বীকার হলো যে আমি নিজের দোষটা দেখলাম, কিন্তু বাধ্য হয়ে ওটা আমি স্বীকার করলাম।
হ্যাঁ, ঠিকই বলছেন। বিষয়টা আরো এনলার্জ ভাবে দেখতে হবে। স্বীকার বা যেটাও বললো শরণাগতি বা সমর্পণ, এটা খুব আন্তরিক প্রজ্ঞা থেকে সঞ্চারিত হয়। স্বীকার করা যায় না, স্বীকার ঘটে যায়। যেটা বলা হলো যে ব্যক্তি যখন পুরো এই টোটাল ব্যবস্থাকে এক সূত্রে গাথা দেখে, তখন স্বীকার করার এবং স্বীকার করানোর কেউ থাকে না। আমি চাই না চাই সূর্য উঠবে, আমার স্বীকার ছাড়া কোনো উপায় নেই। এটা হেল্পলেসনেস নয়, এটা একটা জীবনের তথ্যকে গ্রহণ করে নেওয়া। আপনি স্ত্রী, আমি পুরুষ, চাই না চাই এটা অস্তিত্ব বিধান করেছে, কিচ্ছু করার নেই, এই বিষয়ে কোনো রকমের কিছু চলে না। আর এরকমও নয় যে এক ড্রপেই একবারেই সবার মধ্যে স্বীকার ঘটে যাবে। অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে ব্যক্তি হতে যায়, প্রত্যেকের সাধনা যাত্রা হয়, ঢপ করে স্বীকার হয়ে যায় না। কারো কারো হতে পারে, সেটা এক্সেপশনাল, যেমন তুলসীদাসের দেখা যায় ছট করে তার মোড় ঘুরে গেল। সাধারণ যাত্রা ধীরে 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 ধীরেই হয়। তো স্বীকারকে যদি দেখা হয় যে স্বীকার যখন কেউ মেনে নেয় তখন সে স্বীকার করেনি, পরিস্থিতি তাকে এমনভাবে গাইড করছে যে সে সেই জায়গাতে চেপে মাত্র আছে, বসে আছে, সাপ্রেসড আছে। যেটা আচার্য রজনীশ অবশ্য বলতেন, don't suppress. Suppress করলে কি হলো, উদাহরণস্বরূপ এরকম বলা যেতে পারে যে একজন ব্যক্তি সে কোনো জিনিসকে মেনে নিচ্ছে, যেমন গৃহস্থ বাড়িতে মহিলারা খুব মেনে গুছিয়ে নেয় এবং তাদের জীবনে ইন্টেন্স এক ফ্রাস্ট্রেশন ক্রিয়েট হয়, তাদের যে এনার্জি ঊর্জা তা কোনো দিকে বেরোতে পারে না। এবং শুধু মহিলা কেন, আজকের সময়ে পুরুষও সে অফিসে চারিদিকে চায় না সেই দায়িত্ব, কিন্তু সেই দায়িত্ব সে পালন করছে। তখন সে বলছে কি করবো, আমি স্বীকার করে নিয়েছি। সে স্বীকার করে নেয়নি, তাকে যদি সম্পূর্ণ ছেড়ে দেওয়া হয়, সে যে এই সবাইকে আপনাদের ছেড়ে দেওয়া হলে তারা আপনারা কেউ একসাথে যাবেন না। কিন্তু এখন যদি বলা হয় যে এখানে একটা প্রসেশন হবে, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়িয়ে যাবেন। তো স্বীকার ওইভাবে আসে না জীবনে। মেনে নেওয়া কখনো স্বীকার নয়, সে ব্যক্তি তার মধ্যে সে স্পষ্টতা আসেনি। আর স্বীকারের অর্থ কিন্তু এটাও নয় যে আমি যা হচ্ছে মেনে নেব। স্বীকারের অর্থ কিন্তু এটাও হতে পারে আমি এখন এর মধ্যে সংশোধন করব। আমি এই ঘরের মধ্যে ধুলো আছে, আমি এটা স্বীকার করে নিলাম, আগের দিন উদাহরণ দিচ্ছিলাম। এর মানে এই নয় যে আমি ঝাড় দেবো না, আমি স্বীকার করে নিয়েছি যে ধুলো আছে তো আছে, এরকম নয়।
এটা যেমন স্বীকার, তেমন আমার মধ্যে থেকে হাইজিন ব্যাপারটাও তো উঠছে, একেও তো স্বীকার করব। তো আমি ঝাঁট দেব। স্বীকারের সাধারণত সবাই ধরে নেয় acceptance মানে যা ভুল সব স্বীকার করে নেবো। কেন? যা ভুল তাকে আমি ধরে নিয়ে চুপ করে বসে থাকবো, এটা তো একটা অস্বীকার, একটা রিজিডনেস। স্বীকারে দুটোই থাকে না, স্বীকার অ্যাপ্রোপ্রিয়েট হয়। এই সময় যেটা আগে গীতাতে বলছিলাম, কি করণীয় সেটা করবে, কারণ সে এই মুহূর্তের যে ম্যানিফেস্টেশন, প্রকৃতি তার সামনে যেমনভাবে এসে দাঁড়িয়েছে, সে সম্পূর্ণ বুক খুলে তাকে গ্রহণ করেছে। তার সামনে চ্যালেঞ্জ এসেছে, সে গ্রহণ করেছে, সুখ এসেছে, সে গ্রহণ করেছে, বিয়োগ এসেছে, সে গ্রহণ করেছে, শোক এসেছে, সে গ্রহণ করেছে। সব কিছুকে স্বীকার করে নিয়ে নাও what to do. আমার দুঃখ হচ্ছে, আমি দুঃখকে স্বীকার করে নিয়েছি। স্বীকার করে নেওয়ার অর্থ হলো আমি এর বিরোধে দাঁড়াইনি, আমি না বুঝেই একটা রেসিস্টেন্স দাঁড় করিয়ে দিইনি, এত অবধি স্বীকার। এই রেসিস্টেন্স দাঁড় করালাম না, এর অর্থ কি? আমার সামনে জীবনের তথ্যগুলো স্পষ্ট হচ্ছে। এই স্পষ্ট তথ্য আমাকে দিয়ে কিছু করাবে, কিছু করাবে না, বোঝা যাচ্ছে? আমি মদ খাই, আমি স্বীকার করলাম আমি মদ খাই, ঠিক আছে। আমার বলে স্বীকার করলাম মানে মদ খাওয়া হয়ে গেল, যেমন বলেছিল স্বামীজির ক্ষেত্রে, হ্যাঁ আমি স্বীকার করলাম আমি মাতাল, ঠিক আছে। প্রথমে আমি স্বীকারই করবো না, যেমন পাগল স্বীকারই করে না, সে পাগল। স্বীকার না করলে সব অপশান বন্ধ, আর কিছু করার নেই, কারণ সে নিজেই জীবনের বিরোধে দাঁড়িয়ে গিয়েছে। এবারে সে তথ্যকে গ্রহণ করছে না। যখন গ্রহণ হবে, এবার তথ্য তো বলবে তুমি কি করতে পারো, এবার আমি যেটা করব কিভাবে করব, এইখানে প্রকৃতির গুণের কথা আসছে। আপনি যতটা ক্লিয়ার, সত্য রজতম যেই গুণ আপনার সামনে এসেছে আপনি সেভাবে অ্যাক্ট করবেন, এর উপর আপনার হাত নেই, ঠিক আছে, কোনোটার উপরই হাত নেই হিসাব মতো। কিন্তু স্বীকার না করার অর্থই হয়ে গেল ও যেটা বলছিল সত্য রজতম তমগুণ। তমগুণ হলো অহংকার, আমি I am the best, আমি খারাপ হতেই পারি না। যেমন সারা জীবন দুর্যোধন কিচ্ছু স্বীকার করেনি, হতেই পারে না, সে যেটা বলছে ওটাই নেয়। দুর্যোধন ভালো করে জানতো যে সে তার যুবরাজ পদকে মিসইউজ করছে, জেনেও সে করেই চলেছে, স্বীকার করছে না যে না এই জিনিসটা ন্যায় নয়। ফলে জীবনের নেতিবাচক দিকগুলো চারদিকে ঘিরে থাকে। বেশিরভাগ লোক এই অস্বীকারেই বাঁচে। যে মানিয়ে নিচ্ছে সে কিছু মানিয়ে নেয়নি, সে তার শুধু পোটেনশিয়াল, তার এনার্জিগুলোকে সাপ্রেস করে রেখে দিয়েছে, সময় পেলেই তা ম্যানিফেস্ট করবে। এই জন্য দেখা যায় যারা ব্রহ্মচর্য ব্রহ্মচর্য করে তাদের পরবর্তীকালে বড় বড় ঝামেলা বেরিয়েছে, বেশি চেঁচিয়েছে। যারা গেরুয়া গেরুয়া বেশি করেছে তারাই দেখা যাচ্ছে যে তাদের মাসিকে মামিকে নিয়ে পালিয়েছে। তো গোলমাল এরকম ঘটেছে। যারা অধিকাধিক কোনো জিনিসকে প্রমোট করেছে তা ওইখানে গোলমালটা অত বেশি দেখা গেছে। তো এই অধিকাধিক করা একদম কিছু না করা, এই দুটোই এক্সট্রিম, যেটা এটা অস্বীকারের লক্ষণ। তো যে প্রশ্নকর্তা যে বলেছে যে আমি অনেককে দেখেছি স্বীকার করে নিতে, স্বীকার করে নেওয়া এটা আন্তরিক ওয়েলবিংনেস, আমি কমফর্টেবল, অস্বীকারে থাকা ব্যক্তি কোনো কমফর্টেবল থাকবে না। আপনার আন্তরিক যে স্থিরতা, যে কমফর্ট, এটা প্রমাণ যে আপনি জীবনকে গ্রহণ করেছেন কি করেননি, আর কিছু প্রমাণ নয়। বাইরে বাইরে আপনি ছুটতে পারেন, আপনি কাজ করতে পারেন, আমি স্বীকার করেছি লেট হয়ে গিয়েছে, আমি ছুটছি, তার মানে কি আমরা বলবো দেখো এই যে ওর লেট হয়ে গিয়েছে ওইটাকে স্বীকার করেনি, ও লেট হয়ে গিয়েছে ও স্বীকার করেনি, সেই জন্য তো বদলাতে চাইছে, লেট হওয়াটাকে গ্রহণ করে নিচ্ছে না, ও 12টায় অফিসে পৌঁছে ওটা স্বীকার করতে পারছে না। এরকম নয় বিষয়টা। যে কোনো দিকে মোড় যেতে পারে। প্রকৃতির গুণ, তার যে স্বভাব, তার যে নেচার, তার যে এতদিনের জার্নি, তার যে থিসিস, তার নিজের সাথে যে ভালোবাসা, এ সব কিছু তাকে কিছু করাবে বা কিছু করাবে না, এটা পরের কথা। সেই জন্য কথা এসে গেছে বারবার যে জ্ঞানী ব্যক্তি কিছুটা কর্ম করে না, চুপ করে বসে থাকে। এ কথা ঠিক নয়। সে যা করছে সে অনেক গহন তলে, অনেক গভীরভাবে করছে। তো এই দুটোর মধ্যে স্পষ্টত ভেদ থাকা দরকার। যে মেনে নিয়েছে সে চূড়ান্ত অস্বীকারে আছে, আর যে স্বীকার করেছে সে সব রকম করতে পারে, সে ইভেন কিছু মেনেও নিতে পারে এই সময়, আবার এই সময় নাও মানতে পারে। আপনি যে সুখ দুঃখের কথা বলছিলেন যে আমার দোষ, দোষ কারো নয় গো মা। যখন স্বীকার ঘটে তখন ব্যক্তি বলে আমার ওই সময়তে এটা করার ছিল, দোষ নয়। দেখুন দুটোর মধ্যে খুব সূক্ষ্ম চুলের মতো এবং সবথেকে মেজর পার্থক্য আছে। যখনই দোষ বলবেন না তখন তার বিপরীতে গুণ দাঁড়াবে। স্বীকার সেরকম নয়। স্বীকার বলে আমার পরিপক্কতার ওই স্তরে আমি ওটাই বুঝেছিলাম, এবং আমার দ্বারা যারা এফেক্টেড হয়েছিল তারাও পরিপক্কতার ওই স্তরে এফেক্টেড হবার ছিল, ওটা হতো, ঠিক আছে। এই বলে একটা অনন্ত ক্ষমা আসে। এই ক্ষমা আপনাকে নির্ভর করে এবং আপনি এগিয়ে যান। এইবারে আপনি যে গঠন হন ওটা দোষের বিপরীতে গুণ নয়, ওটা আপনার আন্তরিক ম্যানিফেস্টেশন। আপনি বুঝেছেন, বোধবান হয়েছেন এবং এগিয়ে গিয়েছেন। আপনি অনায়াস তখন পরবর্তীকালে অ্যাকসেপ্ট করে নেবেন যে হ্যাঁ ওই সময় ম্যাচিওর ছিলাম, এটা ঘটেছে, ওই সময় আমি দোষ করে ফেলেছিলাম, আপনি বলবেন না। যদি ওই যে ও যেটা বলছে কর্তা নেই, তাহলে কে দোষ করেছে আর কে গুণ করেছে? একজন বলছে আমাদের, বলছে ত্রিপাদ দোষ মারা যাওয়ার পরে, এক পাদ দ্বিপাদ ত্রিপাদ, ব্রাহ্মণরা বলে না, সে বিভিন্ন রকম দোষ পেয়েছে মৃত্যুর সময়। যদি এরকম দোষই হয়, আমি বলছিলাম যে তাহলে তো এই দোষে দোষী জীবনে কেউ হতে চাইবে না, কেউ তো মরতে চায় না। এই দোষে তো অন্তত পক্ষে কারোর কোনো রকমের হাতই নেই, আমি এটা করতেই চাইনি, কে মরতে চায়, আমাকে অমর করে দাও, সবার ইচ্ছা। তাহলে এক পাত কি কোনো পাতই নেবো না ভাই, অন্তত এতে তো আমি দোষী নই। জন্ম আমার হাতে নয়, মৃত্যু আমার হাতে নয়, আর মৃত্যুর পরে দোষ। তো এইসব আছে খেলা বিভিন্ন রকম। তো ওটা আলাদা জিনিস, যে আমি দোষী ছিলাম, এটাও একটা সাইলেন্ট, একটা প্যাসিভ ট্র্যাপ হতে পারে। কারণ এবার ব্যক্তি একটা আন্তরিক গিল্ট ফিলিংয়ে বাঁচবে, আমিই তো ভুল করেছি, আমিই তো ভুল করেছি, না আমি ভুল করিনি। এবার ওই যে আমিই তো ভুল করেছি তন্মাত্রা মাথায় নিয়ে এলো, এবারে এই ব্যক্তি ওই যে দোষে যে সাপ্রেস হয়ে গেল, ওর পোটেনশিয়াল আবার চেপে গেল। কারণ আমি এক সময় দোষী ছিলাম, ইভেন শুধু আমি নয়, আমার সাথে কেউ অন্যায় করেছিল, কেউ করেনি, কেউ করেনি। এটা টোটাল হ্যাপনিং এর মধ্যে সব ঘটেছে এবং এটা একটা যাত্রা, সবাই যে যার যাত্রা করছে, তো সেই যাত্রার মধ্যে বিভিন্ন সংঘাত আসছে। এর মধ্যে এটা যেটা ও বলছিল প্লেফুলনেস, এটা একটা খেলা। হ্যাঁ, আমি বল অত জোরে ছুড়ে দিলাম আর জোরে মেরে দিলাম, আমার বলকে অপমান করলো না, এটা প্লে। 6 হয়ে গেল, 6 পয়েন্ট পেয়েছে, ওর পকেট থেকে 6 পয়েন্ট বের করবো নাকি আমি? এটা একটা ধারণা মাত্র। তো এইভাবে সে নেয় জীবনকে। এবং এতে সব থেকে একটাই সুবিধা হয়, ব্যক্তি এতটাই আন্তরিক নির্ভর হয়ে যায় যে সে একটা ফ্রেশ মাইন্ড নিয়ে ওঠে এবং এই মুহূর্তে কি করতে হবে খুব পরিষ্কার বোঝে। আগের মুহূর্তে সে কিছু বোঝেনি, হয়তো এই মুহূর্তে সে পরিষ্কার বুঝছে। স্বীকারের লাভ এটাই। স্বীকার এরকম নয় যে আমি আমার দোষ স্বীকার করে নিচ্ছি, আমি শান্তিতে আছি, এটা রং অ্যাপ্রোচ। স্বীকার মানে ওটা না দোষ ছিল না গুণ ছিল, ঠিক আমার যেমন ঠিক অন্যের তেমন। আজকেও না দোষ না গুণ, এই বোধের স্তর থেকে স্পন্টেনিয়াস অ্যাকশন উঠবে এবং যা করার সে করবে।